হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আমি এই ব্লগটা করছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। এটা জাস্ট আমার সাথে একটা অ্যাক্সিডেন্টলি এই আমার গাড়িটা এভাবে এই কাঁচ ভেঙে গেছে, পুরো গাড়িটা স্ক্র্যাচ হয়ে গেছে চারিদিকে, এবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিছু করার নেই। গাড়িটা অনেকটাই ক্ষতি হয়েছে গাড়িটার, দেখতে পাচ্ছ গাড়িটার গায়ে স্ক্র্যাচ হয়ে গেছে। গাড়িটার যে আয়নাটা টোটালি পুরো লেফট সাইডের যে মিররটা আছে ওটা পুরোটাই ভেঙে গেছে, ঠিক আছে। তো এটা আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে এখানে গরুরা তাদের জ্ঞান নেই, তারা এটা হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি। আর আমার সাথে যা হওয়ার ছিল আর যা লেখা ছিল আমার সাথে সেটা ঠাকুরের বিধান, সেটা আমি কিছু পাল্টাতে পারবো না। আর এখানে আমি কাউকে কিছু বলিনি যে মানে যাদের গরু তাদেরকে কিছু বলিনি যে তোমার গরু ক্ষতি করেছে আমার ক্ষতিপূরণ দাও, যেটা হয়ে আর হয়ে গেছে, আর কি করা যাবে। তো এটা আবার সারিয়ে নিতে হবে। কিন্তু খুবই খারাপ লাগছে যে আমি আগে অনেকবার পড়েছি কিন্তু আমার গাড়িটা এতভাবে ক্ষতি হয়নি। এবার এই আয়নাটা আমি যেহেতু খুলে ফেলে রেখে দিতে হবে, কারণ এর কাঁচের যে গুঁড়োটা আছে ওটা আমার চোখে পড়তে পারে, সে চোখের ক্ষতি হতে পারে। তাই এটা আমি এখন খুলে রেখে দেবো, কারণ পরে আবার নতুন আয়না লাগিয়ে নেবো, কিন্তু এখন এটাকে খুলে রেখে দিতে হবে। আর এই আয়নার কুচোগুলো খুবই সূক্ষ্ম সূক্ষ্ম, চোখে একবার পড়লেই চোখ পুরো যাবে, তাই জন্য এটা খুলে দিই। কিন্তু গাড়িটা পড়ে গেল, খুবই কষ্ট লাগছে। যখন কোনো শখের জিনিসটা নিজের চোখের সামনে নষ্ট হয় তখন তো যে কোনো মানুষের কষ্ট লাগবেই। আর এটা আমি খুলে নিলাম। তো চলো গাইস, সবাই ভালো থাকবেন। আয়নাটা খুলে নেওয়ার পরে গাড়িটা কেন একটা কান কাটা কাটা লাগছে, তো চলো কিছু করার নেই, তো এটা এখন খুলে নিলাম। কিন্তু দেখো খুলে নেওয়ার পরে কাঁচটা কতটাই জঘন্যভাবে কাঁচটা ভেঙেছে। তো চলো গাইস, আর বেশি বলবো না, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এখন বাই বাই। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।